আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যদি আপনার ফোনে কল আসে আর এই অ্যানিমেশন শো করে, তাহলে সবাই আপনার ফোনের দিকে হা করে তাকিয়ে থাকবে
বলেন কি?
এবং বলতে বাধ্য হবে যে ভাই তুমি এই কাজ কিভাবে করেছো, আমাকে একটু শিখিয়ে দাও। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করে দেই। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন এবং আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। তো সর্বপ্রথম আপনারা অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেসও দেখতে পাবেন। তো আপনারা নিচের দিকে দেখতে পাবেন ডান নামে একটা বাটন আছে, তো আপনারা ডানের উপর একটা ক্লিক করবেন। এরপর উপরের দিকে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, তো এই সুইচ দুইটা ওখান থেকে অন করে দিবেন। তো আমরা যেই এই অ্যাপসটা নামিয়েছি সেই অ্যাপসটার পারমিশন আমরা দিয়ে দিব। দেওয়ার পরে স্টার্ট দিয়ে দিব, স্টার্টে টাচ করব। এরপরে দ্বিতীয় সুইচটা আপনারা এখান থেকে অন করে দিবেন। এরপর আবার ডান করে দিবেন, নিচে ডান করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে। যদি পারমিশন চায় প্রত্যেকটা পারমিশন আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আপনারা দেখতে পাবেন এই যে উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা থ্রি ডট আইকন আছে। তো আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে যেখানে লেখা আছে কল ব্যাকগ্রাউন্ড, কল ব্যাকগ্রাউন্ড, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা অ্যানিমেশন দিয়ে দেখাবো সেই জন্য আমরা কি করব, এই অ্যানিমেশনের উপর একটা ক্লিক করব। এই যে অ্যানিমেশন লেখা আছে, তো আপনারা এই অ্যানিমেশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে হাজার হাজার অ্যানিমেশন আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি একটা এখান থেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তো আমি এটা ডাউনলোড করে দেখাবার জন্য এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রসেসিং হবে, আপনারা অপেক্ষা করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার ডাউনলোড হয়েছে, তো এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন কত সুন্দরভাবে দেখাইতেছে, অর্থাৎ যদি আপনার ফোন আসে তাহলে এরকম ইন্টারফেস শো হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যেটা আপনার সবগুলো আপনার প্রিমিয়াম, সবগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন, ফ্রিতে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে দেওয়া অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।